ওকে, হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো যে মার্কেট অ্যানালাইসিস। তো প্রথমে আমি এখানে ট্রেডিং ভিউতে আসলাম, এটা ট্রেডিং ভিউ অ্যাপস। তো এটা আসার পর এখানে আমি বিটকয়েন সিলেক্ট করলাম। ওকে, এখন আমি ফুল স্ক্রিন ভিউ করব এটা। আচ্ছা, স্কিপ ট্রায়াল, এটা আসলে পেইড সার্ভিস, তো এই পেইড সফটওয়্যারটা নিলে নিতে পারেন, বাট আমি আপাতত এটা নেওয়ার কোনো রিকমেন্ড করছি না। তো ওকে, এটা চলে আসছে, আমি এটা ক্লোজ দিলাম। এখান থেকে 1 মিনিটের ভিউ আমরা নিব হলো 5 মিনিটের। আচ্ছা, 5 মিনিটেরটা নিয়ে দেখি, 5 মিনিটেরটা নিলাম। এখন আমি চাইলে 15 মিনিটটা নিব। এই যে দেখেন মার্কেটটা এইখান থেকে সুন্দর মতো ডাউনের দিকে আসতেছে। হ্যাঁ, তো এইখানে একটা আপ ক্যান্ডেল ছিল, আমি যদি এভাবে দেখাই, এই যে এইটা ছিল আপ, আর এইখানে আইসা একটা ডাউন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, আর এইখান থেকে আবার উপরে চলে গেছে, উপরে যেয়ে এই তরিকে গেছে লাস্ট। তো আমরা তাহলে এই ক্যান্ডেলটাকে ডাউনে ধরতে পারি। আমি যদি এটা রেড দেই, এটা আমরা ডাউনে ধরবো। তাহলে আমি এখান থেকে আবার 5 মিনিট করলাম, 5 মিনিট করে দেখি, এইখানে দেখেন এইখানে একটা গ্রিন হচ্ছে, বাট 5 মিনিটেরটা ডাউন হবে, তার মানে এটা এই তরিকা আসবে, এই যে এই এরিয়াটা তরিকা আসবে, এই যেটা ব্ল্যাক দিলাম এখান তরিকা আসবেই মাস্ট। ওকে, তাহলে আমরা এখন যেহেতু আপের দিকে আছে, এই যে আমরা এখানে আসলে দেখতে পারবো যে আপে আছে। আমি যদি এইখান থেকে টাইমটা 2 মিনিটের করি, তো আমি লাইভ অ্যাকাউন্টে আছি গাইস, দেখেন এখানে আপের দিকে যাচ্ছে 2 মিনিটে, তো আমি ডাউনে নেব। আমি যদি ডাউনে নেই তাহলে দেখি 5 মিনিটে নেব, কারণ একটু বিষয় আছে এখানে। তো আমি অনেকগুলো নিয়ে নিই, আর উপরে যায় কিনা আল্লাহ জানে। তো মাত্র 78% প্রফিট দিচ্ছে, আর একটা নেই। এটা এখন যত উপরে উঠবে আমি অতগুলো ডাউনে নিতে পারবো, কারণ আমি 5 মিনিটের ট্রেড নিছি, ভিডিওটাও বড় হয়ে যাবে, বাট কিছু করার নেই, একটা অ্যানালাইসিস ভিডিও করতেছি, দেখা যাক। আর এই যে কোটেক্সের অ্যানালাইসিস অনুযায়ী যদি আপনি করেন তাহলে দেখেন এইখান থেকে মার্কেটটা উপরে গেছে, আপ হইছে, তারপর আবার ডাউন, এখন আপ হওয়ার সম্ভাবনাটা বেশি। হ্যাঁ, কিন্তু আমি নিলাম ডাউনে। আমি এর উপর রিজন হয়েছে যে আমি আজকে ট্রেড নিই নেই, আজকের এটা 5 মিনিটে ডাউন আসার কথা।
আমি যদি এটাকে 10 মিনিট করি, 10 মিনিট অ্যাভেলেবেল নেই, 15 মিনিট দিয়েছে। তো আমি যদি ওকে, আমি এগুলি একটা একটা করে রিমুভ করি। এগুলি কিভাবে রিমুভ করে ফোন দিয়ে আসলে আমার কাজ করা হয় না। তো 15 মিনিটের যদি আমি নেই, এটা আপের দিকে যাচ্ছে, বাট এটা এই যে ডাউন হবে 15 মিনিটে। 15 মিনিটে এখনও ডাউনই আছে, এই যে ডাউনে আছে। তো এইভাবে অ্যানালাইসিস করলে আসলে সাকসেস হবে। দেখেন আমি যদি 2-3 মিনিটের নিতাম তাহলে কিন্তু আমি এগুলিতে প্রফিট অলরেডি হয়ে যেতাম। 1 মিনিটের নিলেও আমি নিছি 5 মিনিটের, যে শিওর শটের জন্য, কারণ মার্কেট এইখানে অ্যানালাইসিসটা 5 মিনিটের জন্য বেস্ট হয়েছে। ওকে, তো আমি স্টিল ওয়েট করতেছি, এই যে আমার অ্যাকাউন্ট। আর যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই তারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট করে নিতে পারেন। ওখান থেকে অ্যাকাউন্ট করলে 100% বা 80% এরকম বোনাস পাবেন। ধরেন আপনি যদি $100 ডিপোজিট করেন বা 100 টাকা ডিপোজিট করেন, তাহলে আপনি পাবেন 180 টাকা। তো এটা একমাত্র আমার এই থেকে করলেই আপনি বোনাসটা পাবেন, আদার্স কোনো কারো এই বোনাসের সিস্টেমটা নাই। প্লাস আমার টিমটা গ্রো হবে, তো আমি বুঝতে পারবো যে আমার টিমে কারা আছে, দেন আপনাদেরকে হেল্প করতে পারবো যদি কোনো হেল্প লাগে বা এই মার্কেট অ্যানালাইসিসের ভিডিও লাগে, ফুল আমি করে দিব। এবং চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। তো দেখা যাক এটা কোন তরিক যায়। 5 মিনিটের ট্রেড, এটা এখানে উপরের দিকেই যাচ্ছে, এখানে একটা আপ ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, এখন আবার রেড। আমি তাহলে এখানে আসি, এখানে রেড হবে একটু পরেই, রেড না হলে এটা নিচে নামবে। তো আমার ক্যান্ডেলটা 2 মিনিটের দেওয়া, এই যে রেটে নামতে আছে। আমি আর একটা ট্রেড নেব, যদি উপরে যায়, উপরেরটা কমাই নিব। আমি এখানে টাইম দেবো হলো গিয়া, উপরেরটা দেবো 1 মিনিটের, এরপরে যদি উপরে যায়। আর এইখানে একটা নিতে পারি 30 সেকেন্ডের একটা ডাউন নিয়ে দেখি তো। সো 30 সেকেন্ডের একটা নিয়েছি, দেখা যাক, আল্লাহ ভরসা। 24 সেকেন্ড আছে, 5 সেকেন্ডের নিলে প্রফিট হয়ে যেত। আমি দেখা যাক, আপনারা মাঝে মাঝে 5 সেকেন্ডের ডাউন নিবেন, এটা আসলে কোনো আহামরি কিছু না যে বলে যে গেমবিং মেমবিং, এগুলি কিছু না। Unit profit guys, always focus your profit. তো এটা এই যে রেডে আসছে, এখন আমার সবগুলো গ্রিনে থাকবে। আচ্ছা 30 সেকেন্ডেরটা প্রফিট হয়ে গেছে গা, এই যে $180, এই যে তো এখন এই বাকি 26টা ট্রেড যে আছে এগুলি প্রফিট হলে একটা বুম হবে। এটা মার্কেট অ্যানালাইসিস, এই যে রাতেই শুধু এই টাইমটা একটা নিউজ ছিল যে ডাউন ট্রেন্ড, আমি নিউজগুলো আপনারা পাবেন কোথায় সেগুলি আমি দেখাই দেবো, টুইটারে খুঁজলেই পাবেন, সমস্যা নাই। আপনি আমার অ্যাকাউন্ট করেন বা আমার লিঙ্কে যা করেন ওটা ব্যাপার না, বাট কাজ শিখে নেন, নিউজগুলো পাবেন টুইটারে। তো আবার আপ হচ্ছে, আপ হলেই তো ভয় লাগে। এই যে এখানে একটা আপ ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, এই যে এই গ্রিন, এই যে এই রেটের এই পিসেরটাই হয়েছে আপ ক্যান্ডেল। আমি যদি একটু ভালো করে দেখাই, আচ্ছা এই যে এখানে একটা আপ ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, এই যে এই, ওকে দেখা যাক। আমার এটা 2 মিনিটের মার্কেট রেটে আছে, 43 সেকেন্ড। কিছু প্রফিট হয়েছি, কিছু লসে আছি। এটা আমার 5 মিনিটের করলে জিনিসটা আরো ক্লিয়ার বোঝা যেত, আমি 5 মিনিটের করে দিই। আমি উপরের গুলো প্রফিট আছি দেখতে পারতেছি। আল্লাহ, উপরে উঠিস না, ইস। দেখ মার্কেট 5 মিনিটে চেঞ্জ হয়ে গেছে, এই জন্য বেশি টাইমে নেওয়া একটা রিস্ক, লস। গুড। তো যাই হোক, ব্যাপার না।